Happy new year সবাইকে। আজকে হচ্ছে দু হাজার পঁচিশ সালের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি। আর এখন কয়টা বাজে জানেন? এখন বাজে সকাল এগারোটা দশ। এই যে দেখেন ওরা দুই বোন এখনো ঘুমে। আজকে বাহিরে এখনো পর্যন্ত এত পরিমাণে কুয়াশা, এত পরিমাণে ঠান্ডা, কি বলবো। আমি চাটা খাই আপনাদেরকে একটু দেখিয়ে দেবো বাহিরের আজকে অবস্থা। প্রচুর পরিমাণে কুয়াশা আর ঠান্ডা। তো সেই জন্য যে দেখেন জানালা দরজা কোনো কিছুই খুলি নাই, সব কিছুই লাগাই, তারপরেও মনে হইতেছে ঘরে এত পরিমাণে ঠান্ডা লাগতেছে, কি বলবো। আর ভাবলাম এই ঠান্ডার মধ্যে ওদেরকে তুলে লাভ নাই, কারণ ছোট মানুষ উঠলেই তো দৌড়াদৌড়ি করবে, ফ্লোরের মধ্যে খেলাধুলা করবে, সেই জন্য ওদেরকে আর তুললাম না, ওদের ইচ্ছা মতো উঠবে। আর এদিকে আমি আমার চা খেয়ে নিবো, সৃষ্টিবাবু অফিসে চলে গেছে অলরেডি।
তো বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো আশা রাখতেছি আজকের দিনটা আপনাদের সবারই খুব সুন্দর কাটছে, ভালো কাটছে এবং খুব আনন্দে কাটছে। সবাই হয়তো অনেকে অনেক জায়গায় ঘুরতেও গেছেন, তো আমাদের সেটা হয় নাই, তবে আমাদের আজকের দিনটা খুব ভালো কাটছে। এই তো একবারে সকালে চা দিয়ে আজকের দিনটা শুরু করলাম।
তো বন্ধুরা এই যে দেখেন দুপুরে রান্নার জন্য ডিম নিয়ে নিলাম, ভাবতেছি আলু দিয়ে ডিমের ঝোল রান্না করব। আর
চুলাতে ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে কিছু সময় বসেছিলাম, তারপর চলে আসলাম ছাদে। এই তো কাপড় চোপড়গুলো লাইরা দিব। আর আজকের কাপড় চোপড়গুলো ভারী ছিল সেজন্য ছাদে চলে আসলাম, আর না হলে আজকে ছাদে আসতাম না, কারণ কোনো প্রকার রোদ নাই, একদম কুয়াশা, চতুর্দিক খুব অন্ধকার। তো বেলকনিতে যদি লাইরা দিতাম তাহলে দেখা গেল যে পানি পড়ে বেলকনিটা ভিজে গেল, তো সেই জন্য আর বেলকনিতে লাই নাই। ভাবলাম ছাদে একটু কষ্ট করে মেলে দিয়ে যাই, সারাদিনে বাতাসে হয়তো পানিটা তো শুকাবে, তো সেই জন্য একেবারে ছাদেই চলে আসলাম নিয়ে। আর আজকে আমি এখনও স্নান করি নাই, প্রচুর পরিমাণে ঠান্ডা। তো মাও বলতেছে স্নান করিস না, এমনিতেই ছোটোরা ঠান্ডা লাগতেছে হালকা পাতলা। তো দেখি আজকে স্নান হয়তো নাও করতে পারি, হয়তো এমনিতেই মানে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নেবো আর কি রান্নাবান্নার পরে। তো আগে ছাদে কাপড় চোপড়গুলো মেলে যাব, মেলে দিয়ে গিয়ে তারপর রান্নাবান্না তো অলরেডি স্টার্ট করে দিলামই, দেখলেন ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে আসলাম। তারপর যা যা করা লাগে অন্যান্য কাজকর্ম করে নিব। আর প্রত্যেক দিনের মতো আমার বন্ধুদের কাছে নতুন বছরের নতুন রিকোয়েস্ট না, পুরাতন রিকোয়েস্টই করে নিলাম, প্লিজ সবাই আমার সাথে থাকবেন।
দেখেন এখন বাজে সাড়ে বারোটা, আর এখনও কি পরিমাণে কুয়াশা, কোনো রৌদ্রের দেখা নাই, প্রচুর পরিমাণে কুয়াশা চতুর্দিকে। শুধু ভারী ভারী কাপড় বিদা এগুলো এখানে লাইরা দিয়ে গেছি পানি ঝরার জন্য, নাইলে হয়তো আজকে ছাদেই আসতাম না। প্রচুর কুয়াশা।
কাপড় চাপড়গুলো লাইরা দিলাম। তো কাপড় চাপড়গুলো লাড়া হয়ে গেলে এই যে দেখেন এখানে অনেকগুলো নারকেলের খোসা আছে। তো এক ভাবি নারকেল কাটছিল, তো ভাবিদের তো আসলে নারকেলের চুলার কোনো প্রয়োজন নাই, তো আমাদের তো প্রয়োজন আছে, আমরা পূজা টুজা দিলে নারকেলের চুলা দিয়ে আর কি ধূপতি দেখাই। তো সেই জন্য ভাবি বলছিল যে বৌদি চুলাগুলো আপনি নিয়ে যায়েন। তো ওই তো কাপড় চোপড় লাইরা তারপর আবার চুলাগুলো ওই যে বস্তাতে করে নিয়ে যাব, বস্তাটা ভাবির, তো চুলাগুলো নিয়ে তারপর ভাবিকে বস্তাটা দিয়ে যাব। আর চুলাগুলো নিয়ে নেই, নিয়ে তারপর দাও দিয়ে কাইটা আবার ধুইয়া রোদে শুকায়া তারপর ঠাকুরের কাজে ব্যবহার করবো আর কি। তো নারকেলের চুলা কিন্তু আমাদের জন্য অনেক উপকার একটা জিনিস আর কি, কারণ আপনারা তো জানেন প্রত্যেকেই যে নারকেলের চুলা দিয়ে আমরা পূজা দিলেও নারকেলের চুলা দিয়ে আমরা ধূপতি দেখাই, বা সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দিতে গেলেও ধূপতি দেখাই, যখন না থাকে তখন আগরবাতি দেখাই আর কি। তো যাই হোক, ফাইনালি আবার ছাদ থেকে চলে যাব। ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে আসছি, জানি না ডিম সিদ্ধ কী অবস্থা, চলেন তাড়াতাড়ি বাসায় যাই। দেখেন ডিমগুলো ছুলিয়ে নিলাম, এবার চলেন ভাইজা নেই। আগে ডিমগুলো ভাইজা রেখে তারপর আলুগুলো ভাইজা তরকারিটা রান্না করে নিব। ডিমের তরকারিটা বসানোর আগে আগে একটু গরম মশলা করে নিব। তো সেই জন্য যে দেখেন এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরা আর তার সাথে এক টুকরা তেজপাতা দিয়ে দিলাম। তো এগুলো আগে একটু গরম করে নিয়ে তারপর শিলপাটায় বেটে রেখে দিব। তো আমার যেদিন যেরকম মন চায় সেরকমভাবেই করি। অনেকদিন দেখা যায় যে কাঁচা মশলাও আমি পানি দিয়ে বাইটা নিয়ে, অনেকদিন দেখা যায় এরকমভাবে আবার শুকনা খোলায় ভেজে নিয়ে করি। তো আজকে ভাবলাম যে একটু শুকনা খোলায় ভেজে নিয়ে মশলা করি।
এদিকে তো মাছ ভাজা হয়ে গেল, তারপর এদিকে এই যে কয়টা মরিচ ভাইজা নিতেছি, কারণ মাছ ভাজার সাথে শুকনা মরিচটা কিন্তু খুব ভালো যায়, তাই না?
Ten ten.
আর এই যে এখানে ডিমের ঝোল আলু দিয়ে। শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। তো সন্ধ্যার সময় চলে আসলাম রান্নাঘরে। আজকে যেহেতু বছরের প্রথম দিন, ভাবলাম একটু ভালো মন্দ রান্না করি, কারণ আমরা ছোটো থেকে শুনে আসছি যে বছরের প্রথম দিন ভালো মন্দ খাইলে নাকি সারা বছরেই মানে ভালো মন্দ খাওয়া যায়। তো সেজন্য চেষ্টা করলাম যে বছরের প্রথম দিন একটু ভালো মন্দ খাই, যদি সারা বছর খাইতে পারি আর কি। বলে না যে আশায় বাঁচে চাষা, আমারও হয়েছে সেই অবস্থা, আশার উপরে আমিও বেঁচে আছি। তো যাই হোক, আজকে একটু চিকেন মোমো তৈরি করব, সেজন্য চিকেন মোমো মানে তৈরি করতে যা যা করা লাগে আমি সব কিছু করে নিলাম। তো এই তো একটু তেল গরম করে আবার মাংসের উপরে দিয়ে দিলাম, আবার সেই মাংসটা একটু হাতে মানে মাখিয়ে নিয়ে তারপর একটু সময় রেস্টে রেখে দিব। তো মাংসটা রেস্টে থাকতে থাকতে তারপরে যে আমি মোমোর জন্য যে ডোটা হয় সে ডোটা তৈরি করে নিব। তো ডোটা তৈরি করে নিয়ে তারপর মোমোগুলো তৈরি করে নিব আর কি। তো আসলে আজকে বছরের প্রথম দিন, আমি একজন মা হিসেবে, একজন স্ত্রী হিসেবে আমার হাজব্যান্ডের মুখে, আমার সন্তানের মুখে এই যে খাবারটা তুলে দিতে পারবো সন্ধ্যার সময়, এটা আমার কাছে সবচেয়ে একটা বড় পাওয়া। কারণ এই ধরনের খাবারগুলো কিন্তু আমরা সবাই পছন্দ করি, বাট সবসময় তৈরি করা হয় না, খাওয়া হয় না। তো আজকে বাসলাম ভাবলাম ফ্রিজে যেহেতু চিকেন আছে একটু চিকেন মোমো তৈরি করি, কারণ এই জিনিসগুলো তো সবাই ভালো পায়, সবারই হয়তো ভালো লাগবে শীতের সন্ধ্যায় খেতে খেতে। আর আজকে বছরের মানে বছরের প্রথম দিন অন্যরকম কিন্তু একটা ফিলিংস, তাই না? তো সেই জন্য এদিকে আমি মোমো তৈরি করে নিলাম, আর এই পাশে পানি গরম করে নিলাম। গরম করে নিয়ে এবার এই যে স্ট্রেনারটা বসিয়ে নিলাম। স্ট্রেনারের মধ্যে আমি আগেই অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। এবার এক এক করে প্রত্যেকটা মোমো দিয়ে দিব। প্রত্যেকটা মোমো দিয়ে দিয়ে তারপর ঢেকে দিব। ঢেকে দিয়ে এইভাবে এক স্টেজ এক স্টেজ করে প্রত্যেকটা মোমো আমি সুন্দর করে তৈরি করে নিব। তো তারপর ফিরে আসলাম কতক্ষণ পর, এই যে দেখেন প্রথম স্টেজের মোমোগুলো হয়ে গেছে। এবার আমি এক এক করে এগুলো নামিয়ে নিব। তো এক এক করে এগুলো নামিয়ে নিয়ে তারপর আবার দ্বিতীয় স্টেজের মোমোগুলো আমি আবার দিয়ে দিব। বেশি করে দেই না, পাঁচ ছটা করে দেই আর কি। তো বন্ধুরা এই যে দেখেন অবশেষে মোমো রেডি। তো অর্ধেকগুলা হয়েছে আর অর্ধেকগুলো আমি দিয়ে আসছি। তো মোমোর জন্য চিলি অয়েল বানালাম না, কারণ আমার হাজব্যান্ড এমনকি আমার বাচ্চা কাচ্চা কেউ ঝাল খেতে পারে না। তো শুধু শুধু বানায় কি করব যদি নাই খায়, তো সেই জন্য সস দিয়ে দিয়ে দিব আর কি সবাইকে।
এই যে দেখেন আমার মোমোর ফাইনাল লুক কেমন হয়েছে, প্লিজ একটু কমেন্টস করে জানাবেন।
খুব টেস্টি।
এই তো সৃষ্টি আগে ট্রায়াল দিচ্ছে কেমন হয়েছে। যদিও মোমোর শেপগুলো তেমন সুন্দর হয় নাই, তবে খাইতে আশা রাখছি ভালোই লাগবে। দেখাও দেখাও একটা তুলো, তুলে দেখাও। এই যে সৃষ্টি সস দিয়ে দিয়ে খাচ্ছে। এই যে দেখেন ভিতরের মাংসগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কেমন হয়েছে সৃষ্টি? সত্যি?
হুম,
আচ্ছা, তো যাই হোক আমরাও খাইতে থাকি। আর খাইতে খাইতে মোমোর সবগুলো দেখতে যেরকমই হোক না কেন খাইতে কিন্তু খুবই ভালো হয়েছিল, বিশ্বাস করেন। আমি জানি অনেকেই আমার চেয়ে অনেক ভালো রান্না করতে পারে, তবে হয়তো আমি ভালো রান্না করতে পারি না, তবে ঠেকা কাম কিন্তু ঠিকই চালাইতে।
সৃষ্টির বাবু এখন চলে আসছে, আয়সাই যে মোমো খাচ্ছে।
দেখো।
আসার সময় এই যে অফিস থেকে সুন্দর ফুল নিয়ে আসছে। আজকে নতুন বছর উপলক্ষে ওদের সবাইকে ফুল দিয়ে অফিসে আর কি শুভেচ্ছা জানানো হয়েছিল নতুন বছরের প্রথম দিন। তো সেই ফুলগুলো আবার নিয়ে আসলো। দেখেন খুব সুন্দর ফুলগুলা। ছাড়া ছাড়া অফিস থেকে বুট দিছে, আর তার সাথে এই যে মোজা দিছে। দেখেন ওরা যেহেতু সবসময় লাইনে কাজ করে, এই যে দেখেন কত বড় বড় জুতা দেখছেন।
না,
আর এইগুলা আরে বাবা,
ভালো লাগে না।
ভালো লাগে না ফুল?
আমার ওই
সৃষ্টির বাবুর এই ফুলটি নিয়ে নিয়ে আমি একটু সেই শুভেচ্ছা বিনিময়টা গ্রহণ করি। রাত্রি এখনো ঘুমাইতেছে। যাই হোক,
গুলু গুলু গুলু।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই tata, bye bye, good night, happy new year.
Good night. আজকে বলো কে?
আজকে তো হ্যাপি নিউ ইয়ার কি বলবো।